আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপু গোলাপ গাছের পরিচর্যা নিয়ে একটা ভিডিও চাই, এই ধরনের কমেন্ট আমি প্রায়ই পাই। তো ভাবলাম আজকে আপনাদের সাথে গোলাপ গাছের কিছু পরিচর্যা নিয়ে একটা ভিডিও শেয়ার করি। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো গোলাপ হলো শীতকালীন ফুল, তা আমরা মোটামুটি সবাই জানি। আর শীতকালেই মূলত এরা বেশি ফুল ফোটে এবং ফুলটা বেশ আকর্ষণীয় হয় এবং সাইজেও বড় হয়। তবে কিছু কিছু ভ্যারাইটির গাছ আছে, এরা কিন্তু সারা বছরই ফুল দেয়। তো চলুন জেনে আসি যে শীতের শেষ থেকে শীত আসার আগ পর্যন্ত এই গরমের সময়টুকুতে কিভাবে পরিচর্যা করবেন। গরমে গোলাপ গাছের পরিচর্যার প্রথমেই আমি বলবো যে গাছের মরা ডাল, শুকনো পাতা কেটে দিতে হবে, অর্থাৎ গাছটিকে ছাঁটাই করে দিতে হবে। যে সমস্ত ডালে ফুল হয়ে গেছে কিংবা ফুল আসার সম্ভাবনা নেই, সেই ডালগুলো অবশ্যই কেটে ফেলতে হবে। আগাছা থাকলে তা অবশ্যই তুলে ফেলতে হবে। 15 দিন পর পর অথবা মাসে একবার করে হলেও টবের মাটিটাকে খুঁচিয়ে দিতে হবে। গরমের সময়টুকুতে গাছে কলি না রাখাই ভালো, তাই কলি চলে এলে তা কেটে দিন। আবার দেখবেন কলি এলেও তা কালো হয়ে ঝরে যাচ্ছে, ভালোভাবে ফুলও ফুটছে না, তাই অবশ্যই কলি কেটে দেওয়া উচিত। নতুন বাগানিদের বলবো এই সময়ে ফুল না নিয়ে সিজন আসলে তখন ফুল নেবেন। এখন গাছের ভালোভাবে পরিচর্যা নিন, তাহলে গাছে ডালপালা ছড়িয়ে অনেক বেশি ফুল পাবেন। গরমকাল গোলাপ ফুলের সিজন না, তাই ফুলের সাইজও ছোট হয়ে যায়। আর কলি কেটে দিলে সেখান থেকে নতুন ব্রাঞ্চ বের হবে এবং গাছও ঝোপালো হবে, ফুলও বেশি পাবেন। গরমের এই সময়টাতে গোলাপ গাছ কড়া রোদে রাখা উচিত নয়, এতে করে ডালপালা শুকিয়ে যায়, পাতা হলুদ হয়ে ঝরে যায়, অনেক ক্ষেত্রে গাছ নুয়ে পড়ে। তাই চেষ্টা করবেন সকালের দিকের কয়েক ঘন্টা রোদ পায় এমন জায়গায় রাখতে। তাই বলে কিন্তু ছায়ায় রাখা যাবে না, সকাল থেকে 11টা পর্যন্ত রোদ পায় এমন জায়গা হলেও ভালো হয়। এবার বলি সার সম্পর্কে। এমনিতেই গরমকালে এই গাছের বৃদ্ধি কমে যায়, তাই খাবার অবশ্যই দিতে হবে। 15 দিন পর পর দিতে না পারলেও অবশ্যই চেষ্টা করবেন মাসে একবার হলেও গাছে সার দিতে। সার না দিলে ক্যালসিয়াম, পটাশিয়াম, নাইট্রোজেনের ঘাটতি দেখা দিতে পারে। তো সেজন্য আপনি চাইলে ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, শিংকুচি, চা পাতার গুঁড়া, সরিষার খোল, এই সারগুলো মাটি খুঁচিয়ে কিনার ঘেঁষে দিতে পারেন টব এবং গাছের সাইজ অনুযায়ী। গাছে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। গরমে চাইলে আপনি দুইবার করেও কিন্তু গাছে পানি দিতে পারেন, সকালে এবং সন্ধ্যার পরে যদি প্রয়োজন হয় তাহলে দুইবার দিতে পারেন। আর পানি দেওয়ার সময় চেষ্টা করবেন পাতাতে জোরে জোরে পানি স্প্রে করতে, তাহলে পাতায় ধুলোবালি জমবে না, পোকামাকড়ও হবে না। তবে গোলাপ গাছে কিন্তু মাকড়ের আক্রমণ দেখা যায়, পাতা সাদা হতে দেখা যায়, পোকামাকড় হলে কিন্তু তখন গাছও নষ্ট হয়ে যায়, আবার বৃদ্ধিও কমে যায়। সেক্ষেত্রে 500 গ্রাম পানিতে 1 চামচ কাপড় কাচা পাউডার মিশিয়ে অথবা নিম কীটনাশক বিকালের দিকে স্প্রে করতে পারেন। স্প্রে করার পর যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু আবার স্প্রে করতে হবে।
আর নিম থেকে বা নিম পাতা থেকে কিভাবে কীটনাশক তৈরি করবেন তার ভিডিও কিন্তু এই চ্যানেলেই দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো যাই হোক, এইখানে আমি যতগুলো ছবি ব্যবহার করেছি তার মধ্যে আমার নিজের গাছের কিন্তু বেশ কিছু গোলাপ ছিল আর বাকিগুলো ছিল কালেক্টেড। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।